গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে চলে এসেছি কি বলো তো, তোমাদের তো সব রকম শেয়ার করি, কিন্তু বেশি বড় ভিডিওটা হয়ে যাবে বলে সারা দিনে সমস্ত রকম কাজকর্ম শেয়ার করতে পারি না। তো আজকে চলে এসেছি সন্ধ্যেতে আমি কি করি এবং কি কি খাওয়া দাওয়া করি, সন্ধ্যের যে জলখাবারটা সেটা আমরা কি কি খাই। প্রত্যেক দিন প্রত্যেক রকম থাকে। আজকে যেমন বাইরে প্রচণ্ড চলছে বৃষ্টি, একেবারে যাকে বলে আকাশ ভেঙে পড়েছে। যাই হোক, তার সঙ্গে ঝোড়ো হাওয়াও রয়েছে। তো এই পজিশানে চলে এসেছে আমাদের নিয়ে, মানে আমাদের বায়নাতে। তো বললো আজকে চপ টপ কিচ্ছু নেই, যা জুটেছে সেটাই খাও বলে দেখো এখানে নিয়ে এসেছে বেশ কিছুটা চানাচুর। হ্যাঁ, টক ঝাল মিষ্টি একটা চানাচুর নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, আর নিয়ে চলে এসেছে গাঠিয়া। তো এইগুলো আমি কি করলাম, এটাকে আমি একসঙ্গে মিশিয়ে নিলাম, যেহেতু আমরা মুড়িতেই মিশিয়ে খাবো। এই মুড়িটা আমার একেবারেই পছন্দ নয়, কারণ এরকম মুড়ি আমি খাই না। আমি একটু মোটা ধরনের যে মুড়িটা একদম সফট, মানে সে জল পড়ুক আর মুখে পড়ুক একদম মুখে মিলিয়ে যায় সেই মুড়ি। তো বললো সেই রকম মুড়ি নেই। তো যাই হোক, নেই তো নেই, আর কিছু করার নেই। তবে কি আর জমবে না তোমার সন্ধেবেলাটা। তো দেখো আবারও চলে এসছে, শুধু চানাচুর নয়, এই দেখো সিঙ্গারা নিয়েও। আর আজকে এই সিঙ্গারা এই কারণে নিয়ে আসা হয়েছে, আজ ছিল বৃহস্পতিবার, নিরামিষের দিন, সেহেতু সিঙ্গারাটাই একদম নিয়ে এসছে। তো আমার মেয়ে একটু গাইগাই করছিল, বাবা একটু মিষ্টি নিয়ে এলে না, মিষ্টি নিয়ে এলে না। আমাদের এখানে জিবে গজাটা খুব সুন্দর করে করে, যে মিষ্টির দোকান থেকে সিঙ্গারা আনে ওরা ভীষণ সুন্দর একটা নরম ধরনের জিবে গজাটা বানায়। তো নিয়ে আসা হয়নি, আর এতটাই বৃষ্টি হচ্ছে তো তাকে বেশি জোরও করা হচ্ছে না। দেখো সবার বাটিতে বাটিতে এবার মুড়িগুলোও নিয়ে নেবো, হ্যাঁ ছেলের, আমার, তোমাদের দাদা ভাই। তো যে আজকে সন্ধ্যাটা এরকমই খাওয়া হচ্ছে, কিন্তু কি বলবো আজকে রাত্রিটাও ভাবছি কি করব কি করব ভাবতে পারছি না। এদিকে আমার রান্না করতেও ইচ্ছা করছে না, এ কদিন ছেলের পরীক্ষা গেছে, আর মানে কি বলবো ভীষণই ধকল গেছে। আবার ছেলের শেষ হলো, আবার মেয়ে শুরু হয়েছে। তো যাই হোক, মেয়েটা একটু বড় বলে তাই। তো দেখো এই দেখো মিশিয়েও নিচ্ছি কথা বলতে বলতে। আর এই সন্ধেবেলায় এইরকম ধরনের মুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লাগে সব রকম মুড়ি মিশিয়ে। হ্যাঁ, আজকে পেঁয়াজটা পড়ছে না, আর আমি কাঁচা তেল নিই না, কারণ আমি তেলটা একটু অ্যাভয়েড করেই চলি। তো এই দেখো ছেলেরটা আগে দিয়ে দিলাম, কারণ ও বায়না করছে মা আগে দাও আগে দাও, পড়াশোনাটার দিকে ফাঁকি একবারে, খেতে বসলে আর হয় না, এই যে পড়তে দিয়েছি তাও আগে দাও আগে দাও। তো মেয়ে বাটি ঘটি এনে দিচ্ছে, ও আমাকে ভীষণ হেল্প করে, আর তোমরা জানোই ও মোটামুটি একটু আধটু কাজও আমার এগিয়ে দেয়। যাই হোক, মুড়িটা না ঢেলেই নিয়ে নিলাম, কিন্তু এটা উচিত না, আগে মুড়ির জায়গাতে ঢেলে তারপরে আমাদের অবশ্যই এইটুকানি মুড়ি আসে না, আজ যেহেতু এই মুড়ি আমরা খাই না সেহেতু এই অল্প করেই নিয়ে এসেছে। বললো পাঁচশো এনে দিয়েছি, কারণ তুমি তো এই মুড়ি খাও না, আমাকে আসতেই বলেছে। আর একটু ভয় ভয়েই নিয়ে আসি, কারণ এই মুড়িটা আমি একেবারেই খাই না, কারণ আমার এক একদমই ভালো লাগে না। হ্যাঁ, আমি ওই ওই মুড়ি ছাড়া আমার একদম এই সন্ধ্যেটা জমে না। যাই হোক, তো কি করব, এনে ফেলেছে। আর এই রকম একটা সিচুয়েশান, মানে ভীষণ, মানে বাজার করতে গেছে কিচ্ছু পাইনি, জাস্ট এই জলখাবারটা নিয়ে সন্ধ্যের সময় চলে এসছে। আর রাত্রিবেলা ভাবলাম কি করব কি করব ভাবতে ভাবতে আমি বললাম তোমাদের দাদাভাইকে বললাম তো তুমি কিছু একটা করো। বললো আমার যা আয়ত্তে আছে সেটা হচ্ছে চাউমিন নুডলস, তো তোমার কি আছে? আমি বললাম চাউমিন নুডলস আজকে তো নিরামিষ, তো কিভাবে করবে বলো? তো বলছে কি কি আছে? আমি বলছি বাদাম আছে, আলু আছে। বলছে হ্যাঁ ঠিক আছে এই দিয়ে চালাও, সবজি তো কিছু নেই, আলু পেঁয়াজ তো সবাই থাকে, কিন্তু আজকে তো পেঁয়াজ দেবো না। এই কথা বলতে বলতে দেখো মুড়ির সিঙ্গারাটাকে ভেঙেও নিচ্ছি, আর সিঙ্গারাটা দেখাচ্ছি তোমাদের, ভীষণ ভালো করে এই সিঙ্গারাটা, আর আমার খুব পছন্দের এই মানে এই ঘোষের দোকানের সিঙ্গারা। আমাদের নিমতলায় যে ঘোষের দোকান আছে ভীষণ ভালো সিঙ্গারাটা দেয়। আর কি বলবো, খুব মানে কি কি বলবো ক্রাঞ্চিও থাকে বেশ। এই দেখো খাচ্ছিও, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খাচ্ছি, আর দাদাভাইয়ের সঙ্গে গল্প করছি যে কি কি রান্না হবে। এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো, হঠাৎ করেই, কারণ এত বৃষ্টি কিন্তু বহরমপুরে হয়নি, এই ফার্স্ট এই ফার্স্ট এত বৃষ্টি। যাই হোক সবাই মিলে বসে পড়েছি খেতে। তোমাদের দাদাভাইও খাচ্ছে, কিন্তু উনি খালি গায়ে বলে আমি আর দেখালাম না। তো উনি এবার চলে এসছেন আমাদের রাত্রিবেলার লাঞ্চ একদম রেডি করে, কারণ উনি খুব একটা পছন্দ করেন না যে কী বেশ বলে ক্যামেরা আমার সামনে করুক, তবুও আমার মেয়ে গিয়ে একটু আধটু উনি করছেন, আমি করিনি কিন্তু, এটা টোটালি তোমাদের দাদাভাই রান্না করছে। দিয়েছে চাউমিনের মধ্যে ম্যাগি মশলা, বাদাম, আলু, টমেটো, আদা থেতো করা, লঙ্কা কুচি, লঙ্কা কুচিটা করেনি, লঙ্কা আমি চিড়ে চিড়ে দিয়েছিলাম, আমি সব কেটে ধুয়ে দিয়েছি, তারপরে উনি করেছেন। তো যাই হোক আমার জন্য এটাই অনেক যে উনি আমার রাতের যে ডিনারটা সেটা অন্তত একটুখানি হালকা করে দিল। ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আগে তো আমি ভয়েস দিইনি, তো পরে ভয়েস দিচ্ছি, খাওয়া তো হয়ে গেছে। তো দেখো ভীষণ সুন্দর হয়েছিল, আর একটু তেলটা কম হয়েছিল, আর একটু তেলটা দিলে it's best, মানে চ্যাপচ্যাপে ভাবটা ভাবটা হতো, কিন্তু জাস্ট কিন্তু অসম হয়েছে। তো দেখেই বুঝতে পারবে। তো তোমাদের সামনে দেখো নিয়ে এসেছি। তো রাত্রি এখন বেজে গেছে কিন্তু দশটার উপরে। এবার সিরিয়াল দেখতে দেখতে আমরা খাবো। আর কি আর বলবো, তো এত সুন্দর একটা রাত্রিবেলার যে ডিনারটা আমি পাবো আমি ভাবতে পারিনি। তো দেখো ভীষণ সুন্দর হয়েছে। তো আজকে এইটুকানি, আর বেশি বড় করলাম না ব্লগটা, কারণ কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর কি বলবো, বাইরে চলছে বিশাল বৃষ্টি, তো এই বৃষ্টি দেখতে দেখতে চাউমিন খেতে খেতে ব্লগটা আমি এখানেই শেষ করলাম।